রক্ত পাতলা করে, তার মানে শরীরটা যুবকের মতো কাজ করে। শরীর থেকে টক্সিন, দুর্গন্ধ, অরুচি দূর করে আয়াপনা। কাশতে কাশতে অনেকের জীবন শেষ, তাদের জন্যে আয়াপনা। জমাট বাঁধা কফ দূর করে, বের করে আয়াপনা। লিভারকে শক্তিশালী করতে একমাত্র কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে আয়াপনা। লিভার যদি ভালো রাখতে চান, লিভার যদি সুস্থ রাখতে চান, লিভারকে যদি শক্তিশালী করতে চান, তাহলে আয়াপনা। অনেকের গ্যাস্ট্রিক হইতে হইতে আলসার হয়ে গেছে। আলসার যদি কমাইতে চান, শরীরে অনেকের ক্ষত হয়ে গেছে, আয়াপনা। আমি তাকে স্বর্ণের দামের সাথে মূল্যায়ন করি। আমি মনে করি এই আয়াপনার এতটুকু মূল্য, এতটুকু দাম থাকার কথা ছিল, সে যতটুকু মানব শরীরে প্রবেশ করে, টক্সিন বের করে, জমে থাকা কফ বের করে দেয়, লিভারকে রক্ষা করে, শক্তিশালী করে, ফলে হজম শক্তি বৃদ্ধি করে। শরীর কেটে গেছে, রক্ত বের হয়ে যাচ্ছে, বন্ধ করা যাচ্ছে না, এই আয়াপনার যে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এজন্যই আমি বলি, একদিকে স্বর্ণ, আরেকদিকে আয়াপনাকে ওজন করে বিক্রি করা যেতে পারে। তার শক্তি, তার দাপট, তার কার্যক্রম সম্পর্কে জানার কারণে আমি এই কথাটা বলছি। দাফে দাফে প্রবল বেগে ঠান্ডা মাথায় শরীরে থাকা, শরীরের ভিতরে বাহিরে ক্ষতটাকে সারাতে সহায়তা করে, শরীরের টক্সিন বের করে দিতে সহায়তা করে। এই আয়াপনার রস ভালোভাবে ছেঁচে প্রতিদিন সকালে এবং রাতে 1.5 থেকে 2 চামচ করে খাওয়া যেতে পারে। আল্লাহর প্রতিটি সৃষ্টি এক একটা নিয়ামত, এর মধ্যে উল্লেখযোগ্য নিয়ামত হচ্ছে আয়াপনা। তার কার্যক্রম, তার প্রভাব, তার শক্তি আপনাকে অবাক করে তুলবে যদি আপনি এই আয়াপনার পাতার রসটা 1.5 থেকে 2 চামচ করে আপনার দেহে প্রবেশ করাতে পারেন। আলসার দূর করে, শরীরে ভিতরে বাহিরে ক্ষত থাকলে দূর করে, জমাট বাঁধা কফ দূর করে, লিভার ফাংশনটাকে শক্তিশালী করে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, আজ হোক কাল হোক প্রয়োজনে আসতে পারে।